ছাব্বিশে এপ্রিল আসছে দিন, ছাব্বিশে এপ্রিল আসছে দিন। মা বোনদের বলে চাই, দাদা ভাইদের বলে চাই, লক্ষ্মী ভান্ডারের স্বার্থে চাই, লক্ষ্মী ভান্ডারের জন্য চাই। বন্দে মাতরম।
তফসিঘাটার গ্রাম নিবাসীকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। বন্ধুগণ, এই যে লোকসভা নির্বাচন, এই নির্বাচন সাধারণ লোকসভা নির্বাচন নয়। এই নির্বাচন আগামী দিনে আপনাদের ভবিষ্যৎ তৈরি করবে। এই নির্বাচন হচ্ছে বাড়ি বাঁচানোর নির্বাচন। এই নির্বাচন হচ্ছে আপনাদের জমি বাঁচানোর নির্বাচন। এই নির্বাচন আপনাদের সরকারি চাকরি বাঁচানোর নির্বাচন। এই নির্বাচন যাতে সরকারি সুবিধা থেকে আপনারা বঞ্চিত না হয়ে যান, সেটা ধরে রাখার নির্বাচন। কেননা আপনারা জানেন যে কেন্দ্র সরকার, বিজেপির সরকার পশ্চিমবঙ্গে সিএএ লাগু করতে চাইছে। আর এই সিএএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আসামে চালু হয়েছিল। দেড় বছর আগে আসামে উনিশ লক্ষ লোক আবেদন করেছিল, তার মধ্যে থেকে সাড়ে তেরো লক্ষ লোক আজকে ডিটেনশন ক্যাম্পে আছে। তাদের বাড়ি থাকা অবস্থাতেও তারা বাড়ি ছাড়া, তাদের সরকারি চাকরি ছিল সেটাও চলে গেছে, আর সরকারি কোনো সুবিধা পাচ্ছেন না। এখন কিছুদিনের মধ্যে ওনাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তো এই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলা আছে উনিশশো বাহাত্তর সালে প্রমাণপত্র দিতে হবে। আমাদের পঁচানব্বই শতাংশ মানুষের কাছে উনিশশো বাহাত্তর সালের কোনো প্রমাণপত্র নাই। আমি সাংসদ পদে প্রার্থী হয়েছি, আমার উপর প্রমাণপত্র নেই। এই যে এই এনআরসি আর সিএ এর বিরুদ্ধে একজনই লড়তেছেন, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। উনি বলেছেন যে উনার যতদিন শরীরে জান আছে উনি পশ্চিমবঙ্গে এনআরসি আর সিএ লাগু হতে দিবেন না। কেন লাগু হতে দিবেন? আজকে যারা বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট সত্তর বছর ধরে এই গ্রাম বাংলায় আছেন, আপনাদের ভোটার কার্ড আছে, আপনাদের রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, আপনারা রেশন কার্ড দিয়ে রেশন তুলেন, ভোটার কার্ড দিয়ে ভোট দিচ্ছেন। আপনাদের ভোটে কেউ পঞ্চায়েতের মেম্বার, কেউ বিধায়ক, কেউ মুখ্যমন্ত্রী, কেউ প্রধানমন্ত্রী হচ্ছে। আপনারা রেশন নিচ্ছেন। তাহলে হঠাৎ করে উনিশশো বাহাত্তর সালে প্রমাণপত্রটা কেন দিতে হবে? সেই জন্য বলছি, কোথাও থেকে যদি কেউ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আবেদনপত্র নিয়ে আসে, আপনারা কোনো আবেদন করবেন না। আবেদন করলে কিন্তু আপনাদের কাছে পরবর্তী উনিশশো বাহাত্তরের প্রমাণপত্র চাইবে। আর আপনারা নিজেকে একদম সুরক্ষিত রাখবেন, কারণ আপনাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করতেছে। তো আজকে যদি ভাবে নেন আমি আপনাদের আশীর্বাদে যদি সাংসদ হয়ে যাই, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইয়ে একজন সাংসদকে পেয়ে তাহলে তো শক্তি বৃদ্ধি পাবে, সে তো আরো বেশি লড়াই করতে পারবে। সেই জন্য আপনাদেরকে বলছি, এটা আপনাদের অধিকারের লড়াই আছে। আজকে বিজেপি সবসময় কারার রাজনীতি করছে। আজকে আপনি বলতে পারবেন যে চারটা প্রকল্প বিজেপি দিয়েছে যেখানে আপনারা সরাসরি কোনো উপকৃত হচ্ছেন, আর আমাদের মামাটি মানুষের সরকার তো চুয়াত্তরটা আপনাদেরকে প্রকল্প দিয়েছে, মায়েদের তো ঢেলে দিয়েছে, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভান্ডার, শিল্পীলতা, কত কিছু দিয়েছে। তো আজকে বিজেপি লক্ষ্মীর ভান্ডার টাকাটাও আটকানোর ষড়যন্ত্র করছে। ওনাদের নেতৃত্ব কি বলছে, ওরা যদি জিতে আসে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় করণদিঘিতে কি বললেন, যদি ক্ষমতা থাকে তাহলে বন্ধ করে দেখো, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে লক্ষ্মীর ভান্ডারটা চলবে। এরা একশো দিনের খেটে খাওয়া মানুষদের একশো দিনের কাজের টাকা আটকে দিয়েছে, সেই টাকাটাও মামাটি মানুষের সরকার দিল। এরা আবাস যোজনায় যারা বাড়ির জন্য আবেদন করছিল এগারো লক্ষ চুয়ান্ন হাজার লোক ওই টাকাগুলো আটকে দিয়েছে। করণদিঘিতে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন ওই টাকাটাও যদি না দেয় তাহলে প্রথম কিস্তি ষাট হাজার টাকা এই ডিসেম্বর মাসের মধ্যে দিবে, আর দ্বিতীয় কিস্তি ডিসেম্বর মাসের পর দিবে। যারা আবেদন করেছেন প্রত্যেকে বাড়ির টাকা পাবেন, মা মাটি মানুষের সরকার দিবে, তৃণমূল কংগ্রেসের সরকার দিবে। তো আজকে সব কিছু দিচ্ছে। আজকে আপনারা দেখলেন প্রধানমন্ত্রী এসেছিলেন কয়েকদিন আগে, সবাই গিয়েছেন হয়তো দেখেছেন, কিন্তু একটা কথা বলেন তো, প্রধানমন্ত্রী কোনো উন্নয়ন নিয়ে কোনো কথা বলেছে? বলেছে যে এখানে আমাদের সাউথগামী ট্রেন চালাতে হবে, বহুত লোক সাউথের চিকিৎসার জন্য যায়, কেউ চেন্নাই যাচ্ছে, কেউ ব্যাঙ্গালোর যাচ্ছে, কেউ হায়দ্রাবাদ যাচ্ছে, সরাসরি ট্রেন নেই। একটা ট্রেন চালানোর কথা বলেননি, একটা কোনো প্রকল্পের কথা বলেননি, একটা কোনো কিছু যে করবেন তার কথা বলেননি, কোনো উত্তর দিনাজপুরকে কোনো প্যাকেজ দেননি, শুধু ভাষণে সন্দেশ খালি আর দিদিকে গালি। তাহলে আপনারা বুঝুন যে উন্নয়নের সাথে করবেন না আপনারা কেউ জয় শ্রীরাম বলবেন আপনারা ভোটটা দিয়ে দেবেন। আরে ধর্ম যার যার উৎসব সবার। আমিও একজন সনাতন ধর্মী, বাড়িতে পুজো অর্চনা করে মাথায় টিপ দিয়ে আমি বেরোই। আমিও অনেক মন্দির বানানোতে সহযোগিতা করেছি, আবার অনেক ভাবেনাথ মাদ্রাসাতেও আমি দিয়েছি, অনেক গির্জাতেও দিয়েছি। তো এটা সমাজসেবামূলক কাজ, যেটা আমি করে আসছি সেটা করবো।
কিন্তু সারা বছর তাদেরকে দেখা যাবে না। আজকে সারা বছর মাঠে ময়দানে কাউকে স্কুলে ভর্তি করতে হবে তো তৃণমূলের কর্মী নাহলে জনপ্রতিনিধি, কাউকে হাসপাতালে ভর্তি করতে হবে, উৎসবে কম্বল বিতরণ করবে, উৎসবে শাড়ি বিতরণ করবে, বস্ত্র বিতরণ করবে, শীতে কম্বল বিতরণ করবে, দুয়ারে সরকারের ক্যাম্পে আপনাদের পেনশনের অ্যাপ্লিকেশন করিয়ে দিবে, আপনাদের ক্যাম্পে নিয়ে যাবে, সব তো তৃণমূলের কর্মীরা করে। তাহলে ভোটটা যে তৃণমূলে যদি না আসে তাহলে এই কর্মীদের ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে আমাকে কৃষ্ণ কল্যাণীকে জয়যুক্ত করবেন। কৃষ্ণ কল্যাণী কথা দিল, আপনাদের সাথে থাকবে, পাশে থাকবে। পাঁচটা বছর আপনাদের জন্য একটা সাংসদ হিসাবে যেটা করা উচিত, আপনাদের সব সময় আপনাদের পাশে থেকে ওই কাজ করবে। ঠিক আছে তো? আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু আমার জন্য প্রার্থনা করবেন। আপনাদের প্রার্থনা আমি মনে করি অবশ্যই স্বীকার হবে। সবাই ভালো থাকবেন। বলুন মা মাটি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, লক্ষ্মীর ভান্ডারের কান্ডারি মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। জয় বাংলা, জয় বাংলা। একজন দুইজন হাত উঠাচ্ছেন, আমি দেখছি এক দুইজন হাত উঠাচ্ছে না। তারা বাংলাকে না ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে? তা হাতটা উঠাতে হবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.